সংঘকে বলতে চাই, এটা হচ্ছে মুসলমান মারার জাতিসংঘ। এই জাতিসংঘকে আন্তর্জাতিকভাবে বয়কট করতে হবে। কিসের মুসলমান? যে মুসলমান ইহুদি খ্রিস্টানের দালালি করে, তাইলে কিসের মুসলমান? উত্তম মুসলমান যখন মরতে শিখেছে তাকে আর দাবায় রাখতে পারবা না। আমি বলতে চাই, এই আবু জাহেলের প্রোডাক্ট আন্তর্জাতিকভাবে বয়কট করতে হবে। আমরা সর্ব সব মুসলমান একত্রবদ্ধ হয়ে আমরা যদি লড়াই করি, ইনশাআল্লাহ আমাদেরকে দাবায় রাখতে পারবা না। তারা পারমাণবিকের অস্ত্র বলে দেখায়, বিভিন্ন আধুনিক অস্ত্র। আমাদের অস্ত্র কি হচ্ছে জানেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সবকে অনুরোধ করব, এত বক্তব্য দেওয়ার সময় নয়, আমি সবকে অনুরোধ করব ইহুদিদের পণ্য বয়কট করুন, নিজের মুসলমান হিসাবে দায়িত্ব, নিজ নিজ দায়িত্ব পালন করুন। সবাইকে অনুরোধ করব, আসুন সবাই মিলে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই, ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। সবাই ভালো থাকবেন এবং আমরা যেন প্রত্যেক নামাজে নিজে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে সুন্দর, আল্লাহ পাক যেন তাদেরকে সুন্দরভাবে হেফাজত করেন, সেই দোয়া করি, আমিন।
আমাদের দুর্বলতা একটি জায়গায়, যদি যদি একটা কথাই বলবো, আজকে দুইশো কোটি মুসলমান যদি ইহুদির জন্য ভয় পেয়ে থাকি, তাহলে কাল কিয়ামতের ময়দানে এর জন্য আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। আবাবিল পাখি যদি আবার পৃথিবীতে আসে, সেই আশি লক্ষ ইহুদির প্রথমে দুই কোটি মুসলমানের উপর সে তীর নিক্ষেপ করবে আমাদের উপর। আমি আল্লাহকে সাক্ষী করে বলতে চাই, হে রব, হে আল্লাহ, এখানে যারা আছে আউশকান্দির মানুষ, যদি আপনি আমাদের একটা সুযোগ দেন, আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াতে চাই ইনশাআল্লাহ। কাজী ফয়সল সাহেব আব্দুল আজিজের কথা আমাদের মনে রাখতে হবে, যার হুঙ্কারে ফিলিস্তিন নষ্ট হয়ে গেছিল। আমি বলতে চাই, আমাদের পরিচয় অনেক বড়, আমরা মুসলমান, আমরা ইসলামের সাম্রাজ্য যেমন টিকিয়ে রেখেছিলাম, ফিলিস্তিন পাচ্ছে থাকতে হবে।
জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই ফিলিস্তিনি নিরহ মুসলমানের উপরে এই ইহুদি নেতানিয়াহুর যে দেশ, আমেরিকার সাপোর্টে আমাদের মুসলমান ভাই বোন ও শিশু বাচ্চাদেরকে যেভাবে গণহত্যা চালিয়েছে, আমরা এই আউশকান্দির জমিন থেকে আউশকান্দি মুসলিম জনতা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আমাদের সাধ্যমতো এই প্রতিবাদ জানিয়ে আসছি বিগত দিনেও। আমরা এইরকম যদি কোনো সুযোগ সুবিধা পাই, রাষ্ট্রীয়ভাবে যদি জেহাদের কোনো কাফেলা বাংলাদেশ থেকে তৈরি হয়, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি আমার জীবন উৎসর্গ করে এই কাফেলায় শরিক হয়ে ফিলিস্তিনির মুসলমানের পক্ষে জিহাদ করতে সব সময় প্রস্তুত আছি।
আমরা আউশকান্দির মুসলিম জনতার পক্ষ থেকে বাংলাদেশের বর্তমান যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সারা বিশ্বের পরিচিত মুখ এই ডক্টর মোহাম্মদ ইউনূস, ইউনূসকে আমরা অনুরোধ করতে চাই, এই ফিলিস্তিনির মুসলমানের পক্ষে বাংলাদেশ থেকে জিহাদের একটা কাফেলা তৈরি করা হোক এবং তারই পাশাপাশি ইহুদির যত ধরনের পণ্য আছে রাষ্ট্রীয়ভাবে তা বয়কট করা হোক। যদি বয়কট করা না হয়, যদি জিহাদের কোনো কাফেলা রাষ্ট্রীয়ভাবে তৈরি না হয়, আমরা এই রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে অবস্থান নেব। আমি।
اللهم آمين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, তোমার হাবিবের উম্মত কাফির বেঈমান হলে পাখির মতো জবাই করিল। আয় আল্লাহ, ইসলাম আর মুসলমান রে তুমি হেফাজত ফরমাও, দুনিয়ার মজলুম মুসলমান রে সাহায্য করো, খাস করে ফিলিস্তিনের গাজার মুসলমান রে হেফাজত করো। কাফির বেঈমান হলে তুমি নেস্ত নাবুদ করি দেও, এই জমিন থেকে গজব দূর করিয়া রহমত নাজিল ফরমাও। আল্লাহ আমরার সাহেব কিবলার দরজার উতবারে বুলন্দ ফরমাও। সুলতানে সিলেট বাবা শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়ার দরজা বুলন্দ ফরমাও। আমরারে হিম্মত পয়দা করি দেও, আমরারে ঘরে ঘরে শান্তির জিন্দগি দান করো। এই নজওয়ান হলে যে ত্যাগ শিকার করছেন, আল্লাহ আমরারে তুমি কবুল ফরমাও। আর যে মুসলমান ভাই এখন শহীদ হয়েছেন দরজার উতবারে বুলন্দ করি দেও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين.